Motion sensor. সাধারণভাবে মোশন সেন্সর বা মোশন ডিটেক্টর হলো কোনো স্মার্ট হোমের সুরক্ষা ব্যবস্থার একটি মূল ডিভাইস। যখন স্মার্ট হোমে অযাচিত কেউ প্রবেশ করে, তখন স্মার্ট হোমের মনিটরিং সেন্টারে তা শনাক্ত ও সতর্ক করার জন্য এই ডিভাইসটি প্রধান দায়িত্ব পালন করে। মোশন সেন্সর তার সুনির্দিষ্ট রেঞ্জের মধ্যে যে কোনো মুভমেন্ট শনাক্ত করতে নির্দিষ্ট প্রযুক্তি ব্যবহার করে। যখনই মোশন সেন্সর তার রেঞ্জের মধ্যে এই ধরনের কোনো মুভমেন্টের আভাস পায়, এটি তাৎক্ষণিকভাবে সিকিউরিটি সিস্টেমের কন্ট্রোল প্যানেলে একটি সিগন্যাল প্রেরণ করে। ফলে মনিটরিং সিস্টেম এই সিগন্যালকে স্মার্ট হোমের নিরাপত্তার জন্য হুমকি হিসাবে গ্রহণ করে সিকিউরিটি অ্যালার্ম বাজানোর পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে পুলিশকে বা সিকিউরিটি কোম্পানিকে অবহিত করে। স্মার্ট হোম তৈরিতে প্রযুক্তি। স্মার্ট হোম তৈরিতে গুরুত্বপূর্ণ হলো ডিজাইন, যার জন্য জনপ্রিয় সিএডি কম্পিউটার এইডেড ডিজাইন সফটওয়্যারটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া অনলাইনেও কিছু সফটওয়্যার ব্যবহার করে বিনামূল্যে স্মার্ট হোমের ডিজাইন তৈরি ও পরীক্ষা করা যায়। www.homestyler.com হল স্মার্ট হোম তৈরিতে ব্যবহৃত এমন একটি ফ্রি অনলাইন সফটওয়্যার। বাসস্থানে ব্যবহৃত যন্ত্রগুলো যেই সব সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল হোম সিয়ার, কন্ট্রোন, ভেরা, স্টাপলেস, কানেক্ট, আইরিশ, সেভেন্ট, স্মার্ট থিংস, উইঙ্ক, নেক্সিয়া ইত্যাদি। বর্তমানে বাংলাদেশেও বাসস্থান নির্মাণে তথ্য প্রযুক্তির ব্যাপক প্রয়োগ পরিলক্ষিত হচ্ছে। ইন্টারনেট অফ থিংস বা আইওটি। বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেটের সংযোগকে ইন্টারনেট অফ থিংস বা সংক্ষেপে আইওটি বলা হয়। আমাদের চারপাশে প্রতিদিনকার জীবনে আমরা যেই সব যন্ত্রপাতি ব্যবহার করি, AC, coffee maker, temperature control, fan, TV, দরজার ইলেকট্রিক লক, গাড়ির গ্যারেজের দরজা, গাড়ি ইত্যাদি সবই ইন্টারনেটের মাধ্যমে নিজের মুঠোফোন থেকে পৃথিবীর যে কোনো জায়গায় বসে নিয়ন্ত্রণের উপায়কেই ইন্টারনেট অফ থিংস বা আইওটি বলা হয়। বিভিন্ন প্রয়োজনীয় যন্ত্র বা জিনিসপত্রকে অটোমেটিক করার জন্য এইসবের সাথে কম্পিউটার সিস্টেম সংযুক্ত থাকে। জিনিসপত্রের সাথে ইন্টারনেটের সংযোগ দেয়াকে ইন্টারনেট সংযোজিত জিনিসপত্র বা ইন্টারনেট অফ থিংস বলা হয়। এই প্রযুক্তিতে আমাদের ঘরের বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন টিভি, ফ্রিজ, লাইট প্রভৃতি ইন্টারনেটের সাথে সংযুক্ত করে এগুলোকে দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। আইওটি প্রযুক্তি বাস্তবায়ন করা গেলে smart touch lamp, coffee maker machine হবে এমন একটি যন্ত্র যা নিজে থেকেই প্রয়োজনের সময় ল্যাম্প অন অথবা অফ করবে অথবা তাকে স্মার্টফোন দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে। এছাড়াও হোম সিকিউরিটি ডিভাইস দিয়ে বাসার সিকিউরিটি নিশ্চিত করা যাবে। কারো অনুপস্থিতিতে কেউ তার বাসায় প্রবেশ করলে টেক্সটের মাধ্যমে সামগ্রিক অবস্থা জানিয়ে দেবে। অনুমান করা হচ্ছে নিকটবর্তী ভবিষ্যতে 200 বিলিয়ন ডিভাইসের সাথে আইওটি যুক্ত হবে।